সোহিনীর সঙ্গে শোভনের বিয়ে নিয়ে এই প্রথমবার মুখ খুললেন শোভনের প্রাক্তন প্রেমিকা স্বস্তিকা দত্ত। টলিপাড়া এখন কান পাতলে শোনা যাচ্ছে সোহিনী সরকারের বিয়ের গুঞ্জন। টলিপাড়ার অন্যতম কাঙ্ক্ষিত নায়িকা নাকি অবশেষে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন গায়ক শোভন গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। এই বছরই নাকি সাত পাকে ঘুরবেন দুজনে। সূত্রের খবর অনুযায়ী 2024-এর জুলাইয়ে 6 বছরের ছোট শোভনের সঙ্গেই গাঁটছড়া বাঁধতে চলেছেন অভিনেত্রী সোহিনী সরকার। একটা সময় অভিনেত্রী স্বস্তিকা দত্তর সঙ্গে শোভনের মাখো মাখো প্রেম নিয়ে কম আলোচনা হয়নি টলিপাড়ায়। ইমনের সঙ্গে ব্রেকআপের পর শোভন খুল্লাম খুল্লা প্রেম করেছিল স্বস্তিকার সঙ্গে, কিন্তু 2023-এ আচমকায় ছন্দপতন, আলাদা হয়ে যান শোভন এবং স্বস্তিকা। ব্রেকআপের পর আজও ইমনের সঙ্গে শোভনের সখ্যতা অটুট থাকলেও স্বস্তিকার সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। তবে প্রাক্তনের বিয়ের জল্পনা শুনে এক সংবাদ মাধ্যমে অভিনেত্রী স্বস্তিকা জানিয়েছেন, একজনের সঙ্গে আমার সম্পর্ক ছিল, এখন আমার প্রাক্তন। অন্যজনকে আমি সিনিয়র অভিনেত্রী হিসেবে সম্মান করি, তার কাজও দেখি। তারা যদি একসঙ্গে ভালো থাকেন এবং তারা সাত পাকে বাঁধা পড়তে চান, আমি দুজনকে শুভ কামনা জানাবো। এটা আমার শিক্ষা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।